সাজানো পুরো কমপ্লিট হয়ে গেছে। তাহলে আমি কী কী সাজিয়েছি তোমাদের দেখাচ্ছি। গাইস দেখো কীরকম অঙ্গভঙ্গি করে ও রিলস করছে। গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। তাই যাই হোক, আজকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে আমার মামাম একা একা খাচ্ছে, আমার মানে খুব নিশ্চিন্ত যে মামাম আজকে একা একা খাচ্ছে, আমার খুব ভালো লাগছে।
সৌভাগ্যের দিন,
আর না এখন আমি তোমাকে দেখাতে পারবো না, দাঁড়াও লাইটটা ধরিয়ে নিই। আর আমাদের যে ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম সেই জিনিসটা দেখো, ওই যে এটা এখন বসিয়েছে। এখন এখন আমার বাবা এখন সাজুগুজু করবে, আমি এখন দেখি পারি নাকি,
গরম হতে পেতনি থেকে ভালো সাজবো।
তা দেখি আমি পারি নাকি আমার বড় মেয়ের চুলটা বাঁধতে, আর কেমন বাঁধবো, কি করব না করব তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তোমার ব্যাগটা দাও তো চুলের।
তাহলে চলো, আবার দেখো লুকটা এখন সাজার আগে পেতনি নেবো।
পেতনি নাম্বার ওয়ান।
তা যাই হোক, এখন আমি সাজাবো, চুলটা বাঁধবো।
এবার আমি সুন্দর হয়ে তারপর আসবো।
দেখি আমি চুল বাঁধতে পারি না, কোনোদিনও বাঁধিনি,
আমার সুন্দর হওয়ার আগে কিন্তু আমি ভিডিও করবো না, আগে সুন্দর হবো তারপর ভিডিও করবো।
ঠিক আছে, আমি কোনোদিনও বাঁধিনি চুল, আজকে প্রথম বাঁধবো, দেখবো এই মেশিনটা দিয়ে কী হয় না হয়। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো আমি কি সুন্দর করেছি ক্রিম্পিং, তোমরা কমেন্ট করে জানিও। দেখো কি সুন্দর করেছি, বলো খুব সুন্দর হয়েছে।
দেখা যাচ্ছে ক্যামেরায় ভালো?
হুম, দেখা যাচ্ছে, দেখা যাবে না কেন, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এবার চুলটা বেঁধে নিই। আমি কখনো ভাবতেই পারিনি যে আমি এত সুন্দর চুল বাঁধতে পারবো। আমার গরমের চুলটা দেখো কেমন হয়েছে, কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে অবশ্যই জানিও।
মামা পেটে দিস কেন? দারুণ হয়েছে, দারুণ।
আমার মেয়ে তো বলছে দারুণ হয়েছে।
তোমাদের কারোর যদি এরকম সিম্পল টাইপের চুল বাঁধতে হয়, আর মায়ের কাছে চলে এসো।
না না আমি গাওয়াটার বাঁধতে পারবো না।
আমার মা শুধু আমারটাই বাঁধতে পারবে, আর কারোরটা পারবে না।
হুম, এই দেখো চুলটা দেখি, মুখটা এখন দেখাচ্ছি না, ও সাজবে তারপরে দেখাবে।
দারুণ লাগছে পিছনটা।
দেখো তোমরা কমেন্ট করে জানো। এগুলো এখনও এগুলো করিনি ভালো করে ক্রিম্পিং। দেখো আমি জাস্ট ট্রাই করে দেখলাম, জাস্ট ট্রাই করে দেখলাম, কিন্তু দারুণ হয়েছে।
জাস্ট ট্রাই করে রিভিউ করার জন্য দেখলাম যে জিনিসটা কেমন, না হলে তো আবার ফেরত দিয়ে দিতাম অনলাইনে প্রোডাক্ট।
আমার তো ভীষণ ভালো লেগেছে। আমার মেয়ে, বাবা তোর কেমন লেগেছে তুই বল?
দারুণ লেগেছে,
আমার মেয়েরও খুব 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 পছন্দ হয়েছে, ও বলছে মা খুব সুন্দর হয়েছে।
আমারও তো খুব খুব পছন্দ হয়েছে।
দেখি এই সাইডটা দেখি,
দামে কম মানে ভালো।
এই দেখ নাচের মধ্যে দিয়ে দিয়ে তো ভালো।
এই দেখো এখানে শুধু একটা গোলাপ দিয়েছি। তো বলছে উফ মাম্মাম, এই সাইডটা ফাঁকা রেখেছি, দেখতে পাচ্ছ কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
এখানে একটা গোলাপ, দারুণ লাগছে। ওটা দিয়ে দেবে মেকআপ করে দেবে।
এবার ও সেজে নিক, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখে দেখে ফের দেখে একটুখানি ওদিক দিয়ে তাকায় দেখে একটুখানি ফের দেখো কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও চুল বাঁধাটা। আমি জাস্ট আজকে ট্রাই করলাম প্রথম, পরে আবার করতে করতে আমার হাতে এটা হবে।
প্রথমবার ট্রাই করলে
যাই হোক শিখে গেছি, মানে শিখে গেছি বলতে কাজ চলার মতো, মানে নিজেরা নিজেরা বাঁধতে পারবো এরকম।
ও সবাইকে করবে তো, ও তাহলে সবাইকে করবে তো মামা, আর সবাইকে করবে তো আজকে।
দেখি বাবা একটু ফের
কাজ করছি
এদিকে ফের। হুম, চুল বাঁধাটা সুন্দর হয়েছে, আমার কাছে ভালো লেগেছে, আমার বড় মেয়ের কাছেও খুব ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে? আমি তো শিখিনি, আনতাবি করলাম দেখে দেখে, ওই বোনেরা করে তখন ওদেরটা দেখে করলাম।
মামা, ক্যামেরা লাগাও।
এখনও সাজবে, শাড়ি পরবে। চলো
রাখ,
তাহলে ও সেজে নিক, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেখলে আমি চুল কেমন বাঁধলাম, কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি এখন আমার বড় মেয়েকে সাজাচ্ছি, ও বলছে মা একটু আই মেকআপটা ভ্রুটা করে দাও।
ইয়ার্কি মারিস না সব।
তা চলো করে দিচ্ছি, তোমরা দেখো আমি কেমন, কোনোদিনও করিনি, আজকেই করবো, দেখো তোমরা। দেখো আমি আইব্রোটা করছি, দেখতে পাচ্ছ? দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। দেখো সবাই করছি, দেখো তোমরা কেমন। নিজে নিজে তো সাজি, কাউকে তো সাজাই না, দেখি আজকে মেয়েকে সাজিয়ে কেমন হয়েছে।
আমি ওকে সাজবো,
মামামটা জানো তো খুব জ্বালাচ্ছে, মামা বলছে মাম্মামও নাকি সাজবে।
আর সাজবো।
দাঁড়াও সাজিয়ে নিই, তারপর দেখাচ্ছি। গাইস দেখো আমার আই মেকআপ হয়ে গেছে, এখন আমি মুখের মেকআপটা করবো। তাকা বাবা, এবার আমি মুখের মেকআপটা করবো। চোখটা বন্ধ কর, এখনও হয়নি, দাঁড়াও চোখের তলা তাকা, এবার চোখের তলাটা করবো।
চোখের তলায় কে দেবে?
আইব্রোটা হয়ে গেছে আর উপরেরটা হয়ে গেছে। গাইস দেখো কেমন হয়েছে, তোমরা অনেক ক্লোজ করে দেখাচ্ছি। তাকা, সাজানো তো মা কেমন সাজালো বাবা?
দারুণ, একদম আনবিলিভেবল যে এত দারুণ আমার মা সাজাতে পারবে মানিদের মতো।
আমিও নিজেই ভাবতে পারিনি যে এত সুন্দর সাজাতে পারবো। তা মোটামুটি শিখে গেছি, হাতে করে দিইনি,
হুম, এই পুরো সেম লুকটা, মানে চুল বাঁধাটা হয়তো আরেকটু ফার্স্ট হয়েছিল, যেহেতু পার্লার থেকে সে সাজিয়ে দিয়েছিল বেবিদির বিয়ের দিনকে, মানে আই মেকআপের জিনিসটা, মানে কালারগুলো, তারপরে চুল বাঁধার স্টাইলটা, মানে সব কিছু বেবিদির বিয়ের মতো হয়েছে।
তার মোটামুটি আমি শিখিনি, কিন্তু তাও মোটামুটি ভালোই আমি পেরেছি, যথেষ্ট সুন্দর করেছি আমি নিজেই বুঝতে
হুম, যথেষ্ট ভালো। কারোর পার্টি মেকআপ দরকার হলে আমার মায়ের কাছে আসতে পারো, যথেষ্ট ভালো, সুন্দর সাজিয়েছে, যথেষ্ট সুন্দর সাজিয়েছে, যথেষ্ট।
না শিখে ভালোই করেছি। এবার চলো পুরো লুকটা পরে দেখাচ্ছি তোমাদের, সাজিয়ে নিই পুরো, তারপরে সাজানো পুরো কমপ্লিট হয়ে গেছে। তাহলে আমি কী কী সাজিয়েছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। মামা ওখানে বসে পেয়ারা খাচ্ছে, পেয়ারা লেবু নিয়ে এসে দেখো পুরো একদম। আমি কি সাজিয়েছি আমার মেয়েকে দেখো, আমি প্রথমবার সাজালাম, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। সাজবে না কিছুতে, আমি তাও করালাম।
আমি বলেছিলাম শুধু জাস্ট কাজল পরবো,
চোখটা বন্ধ কর, আই মেকআপটা দেখো,
দারুণ হয়েছে।
দেখো এই দেখো এই কানেরটা, এই কানেরটাও পরবে না কিছুতে, আমি বললাম পর, এই কানেরটা পড়েছে, এগুলো পরতে চাইনিও, আমি বললাম পর, জোর করে পরালাম।
চুলের চুলটা তো দারুণ হয়েছে, শুধু কানের না, এগুলো আমি পরতে চাইনি, আমার মায়ের গয়না।
কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
চুটটাও পরে নিয়েছে, যাতে মান্তাসা পড়েছে।
আর মাই my favourite.
আংটি একটা পরলো, আমি বললাম আর দুটো পর, পরলো না,
না ভালো লাগছে না, বেশি সাজতে ভালো লাগে না, মানে বেশি সাজতে
ওর নাকি ভালো লাগছে না, সাজতে ভালো লাগে না। তাহলে চুল বাঁধাটা কেমন? পেছন ফেরো, পেছন ফেরো। এই দেখো ফার্স্টবার চুল বাঁধলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ঘর করতে রাখা। হুম, প্রথমবার চুল বাঁধলাম আমি আমার মেয়ের, ট্রাই করলাম। তা যাই হোক, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
ভালো লাগলে অবশ্যই আমার মায়ের কাছে চলে এসে সাজতে।
না না একদম না, কাউকে সাজাতে পারবে না ওর মা, নিজেরা সাজে সেইটুকুনি ঠিক আছে।
হ্যাঁ এক্স্যাক্ট, ঠিক আছে, একটু ফটো ফটো তুলে দাও।
এখন ফটোশ্যুট করবে, রিলস করবে। বললাম লং হারটা পরতে, লং হারটা পরলো না। যাই হোক,
এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই। এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও, কেমন সাজালো তোমাদের শর্মিষ্ঠা দি। ফটো উঠছে কি জানি।
হুম,
শর্মিষ্ঠা দিদিভাই কেমন সাজিয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও অবশ্যই।
লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইবও করে দিও সঙ্গে চ্যানেলটা যদি ভালো লাগে। এই শাড়িটা আমার কলেজে ফ্রেশার্স ওয়েলকামের দিন পরে যাওয়ার কথা ছিল,
বাট ক্যান্সেল হয়ে গেছিলো, ড্রেস পরে যেতে হবে, ইউনিফর্ম পরে যেতে হবে, তার জন্য।
ইয়েস, তাই জন্য
চুলটাকে ঢোকাচ্ছিস কেন?
ভালো লাগছে।
চলো
কেমন লাগছে আমাকে বলো? Very very nice.
আখি কি করছে? আখি
এই যে
গাইজ দেখো কীরকম অঙ্গভঙ্গি করে ও রিলস করছে, আর আমি ফটোটা হচ্ছে মানে ফটো না ভিডিওটা আর কি শ্যুট করে নিলাম। দেখো তোমরা সবাই।
রিলস করলো তোমরা দেখতেই পারলে।
তো ঘরে গিয়ে ছবি না তুললে হবেই না।
তো মেরি হে প্রেম কি ভাষা, এখন রিলস চলছে, রিলস, ঠিক আছে, এখন রিলস করছে। দেখো আমি ছাদ দিয়ে চলে এসেছি, জামা কাপড় সব কেচেছিল সেগুলো নিয়ে ভাঁজ করতে হবে আবার। আমার বড় মেয়ের এখনও রিলস শেষ হয়নি, রিলস করছে, ফটো তুলছে, তুলে নিই, তারপর আবার ঘরে আসবে, তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো, তোমাদের দেখাবো। ঘরে আসুক তারপরে।